আহট বাংলায় এমন একটা হরর শো যেটা বাচ্চা থেকে বুড়ো সবাই দেখত। 1995 সালে শুরু হওয়া এই শোটা এতটাই পপুলার ছিল যে আমাদের সময়ও আমরা স্কুল ফাঁকি দিয়ে এই শোটা দেখতাম। এত জনপ্রিয় একটা শোয়ের শুটিং বন্ধ হওয়ার কারণ কি জানেন? কেনই বা আহট এতটা জনপ্রিয় হয়েও শেষ পর্যন্ত টিকে থাকতে পারল না? আহটের মেইন তিনজন অভিনেতা হর্ষ, ইয়ামিনী, রাঘব, তাদের বর্তমান বয়স কেমন? এই সব কিছু নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিও, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 1995 সালে শুরু হয় আহটের প্রথম শুটিং। ভারতীয় বাংলা টিভি চ্যানেল সোনি 8-এ সপ্তাহে 5 দিন প্রচার করা হতো আহট। এরপর টানা 15 বছর 2010 সাল পর্যন্ত আহট সফলভাবে প্রচার করা হয়। তবে বেশ কিছু কারণের জন্য আহটের শুটিং পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়। এগুলোর মধ্যে প্রধান কারণ হচ্ছে টিআরপি কমে যাওয়া, অর্থাৎ দর্শকরা আগের মতো আর আহট দেখতে পছন্দ করছিল না, কারণ একটা পুরাতন পর্বের উপর ভিত্তি করেই আবার নতুন করে শুটিং করা হচ্ছিল। তাই একটা সময় দর্শকরা আহট দেখার ইন্টারেস্টই হারিয়ে ফেলে, কারণ পরবর্তীতে যেসব নতুন পর্ব বের করা হচ্ছিল এগুলোর কাহিনী দর্শকরা আগে থেকেই জানতো। তাছাড়া পরবর্তীতে ক্রাইম বেসড শো যেমন সিআইডি, আদালত এবং কি ক্রাইম পেট্রোল খুবই জনপ্রিয় হয়ে উঠছিল। আর এমনিতেও একটা হরর শো বানাতে গেলে অনেক ভিএফএক্স আর এফেক্টের প্রয়োজন হয়, যাতে করে অধিক পরিমাণ খরচ হচ্ছিল। তাই সোনি টিভি ডিসিশন নেয় যে আহটের পরিবর্তে সেখানে ক্রাইম বেসড শো যেমন সিআইডি, আদালত, ক্রাইম পেট্রোল ঢুকিয়ে দেওয়ার। আর মূলত এসব কারণের জন্যই আহটের শুটিং বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও এই পর্যন্তই। কে কে এখনো আহট দেখেন সেটা কমেন্ট করতে ভুলবেন না।
Nishan Store Bangla TV. Nishan Store Bangla TV 24 ঘন্টা খোলা।